কোন জিকিরে রুজির ব্যবস্থা হয়, আবার কোন জিকিরে ফাঁসির ব্যবস্থা হয়। সাইয়্যেদ কুতুব শহীদের নাম তো আপনারা শুনেছেন, একজন মুফাসসির ফি জিলালিল কোরআন, যিনি জেলখানায় বসে লিখেছেন। একজন মুফাসসির, তিনি ফি জিলালিল কোরআন জেলখানার ভিতরে বসে লিখেছেন। সাইয়্যেদ কুতুব মিশরের ওই জালিম সরকার জামাল নাসের তাকে ফাঁসির আদেশ দিয়ে দিল। ফাঁসির রায় যখন তার কাছে পৌঁছায় গেল, সাইয়্যেদ কুতুব তখন আল্লাহর স্মরণে আল্লাহর জিকিরে ব্যস্ত হয়ে গেছেন। কিছুক্ষণ পরে একজন এসে বলছে যে আপনার সঙ্গে একজন হুজুর দেখা করবে। সাইয়্যেদ কুতুব বললেন, তাকে আমার কাছে আসতে দাও। দেখে জুব্বা পরা একজন সুদর্শন একজন ব্যক্তি, মাথায় টুপি জুব্বা পরা, ভালো একজন, দেখলে বুজুর্গ মনে হয়, এসে সালাম দিলেন। সাইয়্যেদ কুতুব উত্তর নিলেন। এরপরে সাইয়্যেদ কুতুব বলছেন, কি জন্য আমার কাছে এসেছো? ওই ব্যক্তিটা বলতেছে যে আপনার কাছে আমি এসেছি আপনাকে কালেমা পড়াবো বলে। সাইয়্যেদ কুতুব বলছেন, আমারে কালেমা পড়াবা? বলছে হ্যাঁ কালেমা পড়াবো। কেন, কে দিছে তোমারে আমারে কালেমা পড়ার দায়িত্ব? বলছে সরকার দায়িত্ব দিছে। সরকার দায়িত্ব দিছে আমাকে। তুমি এই দায়িত্ব কেন নিলে? বলছে আমার দায়িত্ব হলো যারা জেলের কয়েদি ফাঁসির রায় হয় তাদেরকে আমি কালেমা পড়াই। বাহ ভালো তো, তো এইটা পড়ায় তোমার কি হয়? সরকার আমার বেতন দেয়, আমার থাকতে বাসা দিয়েছে, আমার মাসে মাসে বেতন দেয়। সাইয়্যেদ কুতুব বলছেন, তাহলে তো কলেমায় তোমার রুজি হয়। বলছে হ্যাঁ। সাইয়্যেদ কুতুব তখন বলেন, ইমাম সাহেব, আমারে তোমার কলেমা পড়াবার কোনো দরকার নাই, তুমি কলেমা পড়ে রুটি রোজগারের ব্যবস্থা তোমার হয়, আর ওই একই কলেমা পড়ার কারণে আর একই কলেমার দাওয়াত দেওয়ার কারণে ওই একই সরকার আমাকে ফাঁসির রশিতে ঝোলা।